নমস্কার, জেলার খবর অন the স্পটে আপনাদের স্বাগত। ওর সঙ্গে রয়েছি আমি গৌরব। সকাল থেকে যেদিকে নজর ছিল আমাদের একেবারেই রাজ্যের বাজেট পেশ করা হবে, আর ইতিমধ্যেই বাজেট পেশ হয়ে গিয়েছে বিধানসভায়। বিধানসভায় বাজেট পেশ হয়েছে, একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে, একাধিক বিষয় নিয়ে বাজেটে অনুমোদন দেওয়া হয়েছে এবং সেই অনুমোদন প্রস্তাবও পাশ হয়ে গিয়েছে। বাংলার বাজেট, বাংলার বাজেট ঘিরে ছিল একেবারে কিন্তু টান টান উত্তেজনা। বাংলার বাজেটে কি হবে, চার শতাংশ ডিএ বাড়ানো থেকে শুরু করে মহার্ঘ ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার, জনমুখী প্রকল্প থেকে শুরু করে শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্রে কোথায় ব্যয় হবে কত কোটি টাকা, সেদিকে কিন্তু নজর ছিল। আর ইতিমধ্যেই সমস্তটাই স্পষ্ট, সমস্তটাই সাফ। পয়লা এপ্রিল থেকে কার্যকর হতে চলেছে নতুন ডিএ, চার শতাংশ ডিএর ঘোষণা করা হয়েছে। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ইতিমধ্যে কিন্তু অনুমোদন দিয়েছেন, সেখানে অর্থমন্ত্রী পেশ করেছেন রাজ্যের বাজেট। ছাব্বিশের ভোটের আগেই চার শতাংশ ডিএ বাড়ানোর প্রস্তাব। শুধুমাত্র ডিএ নয়, একাধিক একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে এবং একাধিক বিষয় নিয়ে আজকের এই বাজেটে আলোচনা করা হয়েছে। রাজ্যে চার শতাংশ ডিএ বাড়ানোর প্রস্তাব পেশ করেছেন অর্থমন্ত্রী, প্রস্তাব পাশ হয়ে গেছে। পয়লা এপ্রিল থেকে কার্যকর হচ্ছে চার শতাংশ ডিএ। এই নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে দাঁড়ালো আঠেরো শতাংশ। আর জানি খুশির হাওয়া কিন্তু ইতিমধ্যেই সরকারি মহলে। চার শতাংশ নেহাত খুব একটা কম নয়, আবার খুব একটা বেশিও নয়। কেন্দ্রীয় কেন্দ্রীয় তরফ থেকে যদি আমরা প্রাসঙ্গিকভাবে যদি আমরা রেশিওটা মেনটেন করি তাহলে দেখতে পাবো কেন্দ্রীয় তুলনায় কিন্তু অনেকটা বেশি দিয়ে থাকে এই ডিএ, কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে দাঁড়িয়ে থেকে সেখানে দাঁড়িয়ে থেকে আঠেরো শতাংশ মাত্র দিয়ে এবার ঘোষণা করা হলো। সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে বেড়ে দাঁড়ালো আঠেরো শতাংশ। মহার্ঘ ভাতা বৃদ্ধি পেল চার শতাংশ। শুধুমাত্র মহার্ঘ ভাতা নয়, রাজ্য বাজেটে কিন্তু বাড়েনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। অর্থাৎ যে লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর জনজাতি উপজাতিদের জন্য কিন্তু পেশ করা হয়েছিল এবং সেখানে আর্থিকভাবে সহযোগিতা করা হয় মহিলাদের, এবং সেখানেও কিন্তু একটা লক্ষ্মীর ভান্ডারে আর্থিক বরাদ্দ হতে পারে এমনটাও কিন্তু ঘোষণা করা হচ্ছিল বা ভাবা হচ্ছিল, কিন্তু তারপর কোথাও যেন সেরকম ফল পাওয়া গেল না। অর্থাৎ রাজ্য বাজেটে কোনো রকমভাবে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আলোচনা হলো না। চলতি বছরের পয়লা এপ্রিল এপ্রিল থেকে চার শতাংশ ডিএ বৃদ্ধি। নদী বন্ধন নামে একটি প্রকল্প চালু করা হলো, যেই নদী বন্ধন প্রকল্প নদী ভাঙনের বাঁধ সমস্যা নিয়ে আলোচনা করবে এবং সেখানে কিন্তু ডিটেলস থাকবে মেমোরান্ডাম। বাজেটে পথশ্রী প্রকল্প নিয়ে আলোচনা করা হয়েছে। পথশ্রী প্রকল্পেও একাধিক বিষয় নিয়ে আলোচনা পর একাধিক কোটি টাকা কিন্তু সেখানে ব্যয় করা হবে, বরাদ্দ করা হবে এমনটাই ঘোষণা করা হলো। বাজেটে চার শতাংশ হারে ডিএ বাড়ানোর প্রস্তাব। ছাব্বিশের ভোটের আগে কোথাও কি ভোট ধরে রাখার কৌশল, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ রাজনৈতিক মহল। শুধুমাত্র ডিএ নয়, বাংলার বাড়ি, স্বাস্থ্যসাথী, শিক্ষাক্ষেত্রে বিভিন্ন বিষয় কিন্তু তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাজেট পেশের পরে তিনি কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হলেন এবং সেখানেও কিন্তু সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি সাফ জানিয়ে দিলেন কোথায় কোথায় কত টাকা বরাদ্দ করা হয়েছে, কোথায় কোন খাতে তিনি ব্যয় করেছেন, কোথা থেকে রাজস্ব আদায় করা হবে এবং সেই রাজস্ব কোথায় ব্যয় করা হবে, সমস্ত বিষয় কিন্তু তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অঙ্গনওয়াড়ি কর্মী থেকে শুরু করে শিক্ষাক্ষেত্রে একদিকে কিন্তু নজরে কিন্তু জোর দেওয়া হলো আজকের এই বাজেটে। এবং সে বাজেটে রীতিমতো যেমনটা দেখাচ্ছিলাম যে বাজেট শুরু হওয়া চলাকালীনই সে সময় ওয়াকআউটে ওয়াকআউট করতে দেখা গেল বিজেপি বিরোধী দলনেতা থেকে শুরু করে বিজেপি বিধায়কের। তারা ওয়ালে নেমে বিক্ষোভ দেখালেন, বিধানসভার বাইরে ওয়ালে নেমে বিক্ষোভ দেখালেন এবং সেখানে স্লোগান তুলতে থাকলেন রাজ্য বাজেটে। তারা দাবি করছেন, বিরোধী দল বিজেপি দাবি করছে এই রাজ্য বাজেটে নাকি কোনো রকমভাবেই কোনো রকমভাবেই নাকি জনসাধারণের জন্য কোনো জনমুখী প্রকল্প তো বাদ দেওয়ার কথা, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে জনমুখ জনমুখী কোনো রকমভাবে বাজেটে কিন্তু আলোচনা করা হয়নি। আর জানিয়ে কিন্তু সুর চড়িয়েছে শুভেন্দু অধিকারী এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে শুভেন্দু অধিকারী বলছেন এই বাজেট সাধারণের নয়, এই বাজেট সরকারি কর্মচারীদের জন্য। সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে শুধুমাত্র চার শতাংশ ডিএ বাড়ালেই হবে না, আরও বেশি ডিএ বাড়াতে হবে। একাধিক বিষয় নিয়ে কিন্তু তোপ দাগতে শুরু করেছেন বিজেপি বা বিরোধী শিবির। আর তারপর পরই দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত কিছু কিন্তু নস্যাৎ করে দিয়ে তিনি তার সাফ বক্তব্য জানিয়েছেন। বাংলার বাড়ি থেকে শুরু করে স্বাস্থ্যক্ষেত্র থেকে শুরু করে বাংলার বাড়ি, ডিএ থেকে শুরু করে একাধিক বিষয় নিয়ে তিনি যেমন বরাদ্দ করেছেন, অন্যদিক থেকে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কন্যাশ্রী, রূপশ্রী বিভিন্ন বিষয়ে বিভিন্ন প্রকল্প নিয়ে তিনি আলোচনা করলেন এবং কোথায় কত টাকা বরাদ্দ করা হয়েছে সে কথা কিন্তু সাফ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গ্রামীণ বাড়ি বন্ধ করে দিয়েছে কেন্দ্র, অর্থাৎ কেন্দ্রীয় যে বঞ্চনা সে বিষয় নিয়ে কিন্তু কথা বলতে শোনা গেল মুখ্যমন্ত্রীকে। রাজ্যপাল তার ভাষণে ঐক্যশ্রী প্রকল্পের কথা বলেছিলেন, আর যা কিন্তু বাংলার জন্য একটা সাফল্য কোথাও এমন করে মনে করছেন মুখ্যমন্ত্রী। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একযোগে সাফ জানিয়ে দিলেন, রাজস্ব থেকে বাজেট বরাদ্দ করা হয়, রাজ্য রাজস্ব কিন্তু সমস্তটাই কেন্দ্র সরকার নিয়ে চলে যায়। এ সমস্ত বিষয় নিয়ে আমরা ইতিমধ্যে জুড়ে রয়েছে কেয়া ঘোষ, বিজেপি নেত্রী। কেয়াদি, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। দেখুন, মূলত দু হাজার ছাব্বিশ লোকসভা একেবারে বিধানসভা নির্বাচন, আর তার আগে মূলত এই যে বাজেট, সেখানে বিরোধীরা যেমনটা বলছেন ভোট ধরে রাখার কৌশল, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মূলত এই যে বাজেট সাধারণ মানুষের জন্য এই বাজেট হয়নি এমনটাই অভিযোগ করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আপনার কি মতামত?
একদম সঠিক কথা বলেছেন। এই বাজেট শেষ বাজেট, আপনাদের ওই সঞ্চালক যেটা বলেন একদমই শেষ, তৃণমূল সরকারের শেষ বাজেট।
হুম
কারণ যে বাজেটে শুধুমাত্র আমার অবাক লাগলো, না আছে দিশা, না আছে সেখানে পেশার কথা, উল্টে আছে জল মেশানো কিছু তথ্য। বারো কোটি মানুষকে নাকি, চার কোটি মানুষকে নাকি, আহ বারো কোটি মানুষ দুয়ারে সরকার দেওয়া আছে।
হুম
এই রাজ্যে বারো কোটি জনসংখ্যাই নয়। mamata banerjee বলছেন যে mamata banerjee বলেছেন যে আমরা কি দশ কোটি মানুষকে আমরা আহ তাদের বাড়িতে আমরা আবাস যোজনা দিয়েছে, এক একজনের বাড়িতে চারজন করে মানুষ, মানে হিসেব দাঁড়ালে তিরিশ চল্লিশ কোটি ন্যূনতম আমাদের জনসংখ্যা হতে হয়।
হুম হুম
সেই জায়গায় দাঁড়িয়ে মানে এই রাজ্যে এখানে না আছে কোনো ভবিষ্যতের শিল্পর কোনো রাস্তা, না আছে কোনো যুবাদের জন্য দিশা, না আছে এই রাজ্যের যারা শিক্ষিত বেকার যুবক যুবতী তাদের জন্য নতুন করে কোনো দিশা, অর্থাৎ দিশাহীন, পেশাহীন, এবং এটা কোনো মানে মিনিংলেস একটা বাজেট।
হুম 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 কেয়াদি, আজকে বাজেটে তো কোনো রকমভাবে নারী ক্ষমতা নিয়ে কথা বলা হলো না, অর্থাৎ যেদিক থেকে দাঁড়িয়ে থেকে ভোট ধরে রাখার কৌশল যেমনটা বলছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, সেখানেও নাকি আর্থিক বরাদ্দ করা হতে পারে, সে বিষয়ে কোনো মুখ খুলতে শোনা গেল না আজকের এই বাজেটে।
बात कर रहे हैं उन्होंने।
আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন, আমরা আবারও জোড়ার চেষ্টা করব। এটা স্বশাসিত সংস্থা দিল্লিতে একটা বোর্ড রয়েছে, ওখান থেকে বাড়ায় এবং সেখান থেকে রাজস্ব আদায় করা হয় কেন্দ্রের তরফ থেকে। এই রাজস্বই সমস্তটা নিয়ে যাচ্ছে কেন্দ্র সরকার, এমনটাই তোপ দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেউচা পাচামিতেও কয়লা উত্তোলন হবে, বিদ্যুতের দাম কম হবে এবং যেমনটা বিরোধী শিবির বলছেন এই বাজেট জনসাধারণের নয়, এই বাজেট শুধুমাত্র একটা ভোট ধরে রাখার কৌশল, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে কোনো রকমভাবে কিন্তু আজকে এই বাজেটে নারী ক্ষমতা নিয়ে বা নারী সম্বন্ধিত কোনো রকম আলোচনা করা হয়নি। শিক্ষাক্ষেত্র শুরু করে বেকারত্ব নিয়ে কিন্তু কোনো রকম আশানুরূপ ফল দেখা যায়নি, এমনটাই মনে করছেন বিরোধী মহল। এবং একষট্টি কর্মদিবস তৈরি করেছে মুখ্যমন্ত্রী, এমনটাই দাবি করছেন। একাধিক বিষয় নিয়ে তিনি সাংবাদিক বৈঠক করলেন। রাজ্য বাজেটে যেমনটা বলছিলাম নদী ভাঙ্গন, সেখানে বরাদ্দ করা হয়েছে দুশো কোটি টাকা। শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ এসাইডে কিন্তু মূলত দেখা যায় নদী ভাঙ্গন সমস্যার সমাধানে কিন্তু একটা বড় উপায় এবার বের হতে পারে এমনটাই মনে করছে। অন্যদিক থেকে দাঁড়িয়ে থেকে ঘাটাল মাস্টার প্ল্যান, যার জন্য পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একযোগে হাওড়া, হুগলির একাধিক এলাকা কিন্তু জলমগ্ন হয় এবং সেখানেও কিন্তু জল সমস্যা কোথাও মিটতে চলেছে। এমন যেমনটা সরকারি কর্মচারীরা তো অবশ্যই খুশি, কেননা চার শতাংশ ডিএ বাড়ানো হলো তাদের, পয়লা এপ্রিল থেকে কার্যকর হচ্ছে নতুন ডিএ, পয়লা এপ্রিল থেকে কার্যকর হচ্ছে নতুন ডিএ এবং জানিয়ে কিন্তু ছাব্বিশের আগে খুশির হাওয়া সরকারি কর্মচারী বেজরি। ছাব্বিশের ভোটের আগে চার শতাংশ ডিএ বাড়ানোর প্রস্তাব, রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বাড়ানোর প্রস্তাব, আর জানিয়ে খুশির হাওয়া কর্মচারীদের মধ্যে সরকারিভাবে। এবং ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিলেন, যখন বাজেট পেশ করছিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সে সময় বিরোধী তরফ থেকে কিন্তু রীতিমতো ওয়ালে নেমে বিক্ষোভ দেখানো হয় এবং সেখানে স্লোগান চলতে থাকে। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সমস্ত যে বাজেট, বাজেটের কিন্তু বিরোধিতা করলেন শুভেন্দু অধিকারী। এই সমস্ত বিষয় নিয়ে ইতিমধ্যে জুড়ে রয়েছে আমার সঙ্গে রতনবালা, কংগ্রেস নেতা। রতনবাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। দেখুন, মহার্ঘ ভাতা বৃদ্ধি পেল চার শতাংশ, পাশাপাশি বিভিন্ন খাতে কিন্তু ব্যয় করা হলো কোটি কোটি টাকা। সাধারণ মানুষের কি আদতে এই বাজেট?
দেখুন, বাজেট তো আজকে নতুন পশ্চিম বাংলার মানুষ দেখছে না। এই সরকারের আমলে অনেকগুলো বাজেটই পশ্চিম বাংলার মানুষ দেখেছে।
হুম
দেখার পরে এই পশ্চিম বাংলার যিনি মাননীয়া, তিনি এত সুন্দর বাজেট করেন, বলেন, আজকে তার মুখেই আমরা শুনতে পাই যে যুব ছেলেদেরকে বলেন যে নুনঝুড়ি বিক্রি করো, মুড়ি মাখা বিক্রি করো, চপ বিক্রি করো।
হুম
তাহলে বেকারের সমস্যা সমাধানের কি কোনো রাস্তা এনে বের করেছেন? উনি একশো কোটি টাকা না দুশো কোটি টাকা বলছেন ভাঙন রোধের ক্ষেত্রে।
হুম
আচ্ছা বলুন তো, প্রত্যেক বছর যে এই প্রাকৃতিক দুর্যোগে যে ভাঙনটা হয়, আমাদের গঙ্গা নদীর যে ভাঙন, তার জন্য দুশো কোটি টাকা কি হয়?
হুম হুম
আজকে ওনার দীর্ঘ মেয়াদী কোনো পরিকল্পনা আছে? ও তো বালির বস্তা দিয়ে ভাঙন রোধ করার চেষ্টা করে বর্ষার সময়, এগুলো কিছুই না।
হুম
জাস্ট যে সমস্ত তৃণমূল নেতারা আছেন বিভিন্ন জায়গাতে, বিভিন্ন আপনার দপ্তরে, সেই তাদের যে ক্যাডারদেরকে পুষে রাখার জন্য যেন এই বিপর্যয়ের সময় তারা কিছু পয়সা লুটপাট করে খেতে পারে।
হুম হুম
আচ্ছা, আজকে বলুন তো, চার শতাংশ ডিএর কথা উনি বলছেন।
হুম
আজকে ডিএ আন্দোলন যারা করছেন সরকারি কর্মচারীরা, তারা প্রায় দু বছরের উপর হয়ে গেল তারা ডিএ আন্দোলন করছেন। আজকে ডিএর পরিমাণটা কত পার্থক্য আছে কেন্দ্র, আমি কেন্দ্রের সাথে বাদই দিয়ে দিলাম যে ঠিক আছে কেন্দ্র সরকারের সাথে সমান সমান করতে পারবেন না, ঠিক আছে, কিন্তু আপনি বলুন তো পশ্চিমবাংলার আরো তো রাজ্যগুলো আছে, আরো যে সমস্ত রাজ্যগুলো আছে তাদের থেকেও আমরা পিছিয়ে পড়ছি কেন?
হুম হুম আচ্ছা রতনবাবু, ইতিমধ্যে দেখুন রাজস্ব সবচেয়ে বেশি আয় হয় আবগারি দপ্তর এবং রাজ্যের স্টেট জিএসটি থেকে, সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে মূলত এটা তো চ্যালেঞ্জ রাজ্য সরকারের কাছে, মূলত কোথা থেকে আর রাজস্ব তারা আয় করতে পারেন, চ্যালেঞ্জগুলো কি কি হতে চলেছে রাজ্য সরকারের কাছে, কি মনে করছেন?
আজকে ইনি বড়
বড় সড়ো চ্যালেঞ্জ তো এক্ষেত্রে দাঁড়িয়ে থেকে, শুধু দুটো দপ্তর থেকে রাজস্ব আয় করা হচ্ছে বহু পরিমাণ, কিন্তু অন্যান্য ক্ষেত্রে একেবারে কম সেই সংখ্যা, এটা তো চ্যালেঞ্জ এক প্রকার।
না না শুনুন, চ্যালেঞ্জ কিছুই না। এই সরকার যেভাবে চালাচ্ছে, যেভাবে এই রাজ্যটা চলছে, আপনি চারিদিকে একটু তাকিয়ে দেখলেই বুঝতে পারবেন।
হুম
আচ্ছা বলুন তো, উনি প্রত্যেকটা জিনিসের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি লাফিয়ে লাফিয়ে মধ্যবিত্ত থেকে শুরু করে সাধারণ মানুষরা আজকে কোথায় যাবে, একটা কোনো জিনিস কিনতে পারছে না।
হুম হুম
আজকে উনি পেট্রোল ডিজেলের উপরের থেকে দাম কমা কমাতে পারছে না কেন? উনি সেখানে যদি কিছুটা সাশ্রয় দিতে পারতেন সাধারণ মানুষ, আজ সাধারণ মানুষ কিসে সুবিধা পাবে, উনি সেই চিন্তা ভাবনা কোনো কিছু করেছেন?
হুম
এই বাজেটের মধ্যে কিছু নাই।
অর্থাৎ নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে কোনো রকম কিন্তু আজকে আলোচনা হয়নি। সত্যি রতনবাবু, এ তো ভাবনার বিষয়। কিন্তু রতনবাবু, আপনারা কি আশা করেছিলেন মূলত আজকের বাজেটে কি হতে পারে, কি প্রত্যাশা ছিল আপনার?
দেখুন দেখুন আমরা জাতীয় কংগ্রেস, আমরা আমরা বাজেট সবসময় মানুষের জনগণের সুবিধা কিসে হবে, সাধারণ মানুষ দৈনন্দিন জিনিসের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস, তারা আমরা ভেবেছিলাম তারা হয়তো এখান থেকে সুরাহা পাবে।
হুম
বেকারের যে সমস্যা গোটা পশ্চিম বাংলা জুড়ে, বেকারের চাকরি, কল কারখানা, শিল্প, এই ধরনের কোনো একটা উনি পরিকল্পনা বা কোনো কিছু উনি প্রকাশ করার চেষ্টা করবেন এই বাজেটে, যে সাধারণ মানুষ যারা এবং বেকারত্ব দূরীকরণের কোনো লক্ষ্যমাত্রা আমরা দেখতে পাচ্ছি না।
হুম হুম
আজকে উনি এই বাজেটের নামে শুধুমাত্র একটা মানে ওই লোক দেখানো খালি বাজেট করেছেন, এ থেকে সাধারণ পশ্চিমবাংলার মানুষ কোনো উপকৃত হবে না। আমরা আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই বাজেটকে শুধুমাত্র ভোট ভোটের রাজনীতি করার জন্য উনি একটা সামনে দেখানোর চেষ্টা করছেন।
হুম
আমরা এর আগেও বলেছি যে এটা হচ্ছে হাতির দুটো দাঁতের মতো, একটা দাঁত থাকে তারা সামনে দেখানোর জন্য, আর একটা দাঁত থাকে খাওয়ার জন্য।
হুম
শুধুমাত্র ভোটের রাজনীতি করার জন্য এই ধরনের বাজেটের কথা বলেছেন।
হুম হুম বেশ।
আজকে আপনাদের চ্যালেঞ্জ চ্যানেলের মাধ্যমে পশ্চিমবাংলার মানুষকে জানাতে চাই যে এই বাজেটে সাধারণ মানুষের আমরা দৈনন্দিন প্রতিদিনের যে যন্ত্রণা নিয়ে বাজারে যাচ্ছি, বাজারে কোনো জিনিসে হাত দিতে পারছি না, আগুন ধরে গেছে, বেকার ছেয়ে গেছে বাংলা থেকে বাংলা ভর্তি।
হুম হুম হুম
এই সরকার যতদিন না যাবে এই সাধারণ মানুষ এই মুক্তি পাবে না।
বেশ রতনবাবু, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। বাজেট ভিশন কর্মসংস্থান মিশন এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী, কিন্তু এ সমস্ত বিষয় কিন্তু একেবারেই উড়িয়ে দিচ্ছেন বিরোধী মহল, বিজেপি থেকে শুরু করে কংগ্রেস। কংগ্রেসও বলছেন এ বাজেট জনসাধারণের নয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্য কমানো নিয়ে কোনো রকম আলোচনা হয়নি, নারী ক্ষমতা নিয়ে কোনো রকম আলোচনা হয়নি, স্বাস্থ্যক্ষেত্র নিয়ে কোনো রকম আলোচনা হয়নি, শুধুমাত্র ভোটমুখী বাজেট, ভোট ধরে রাখার কৌশল দু হাজার ছাব্বিশের আগে, এমনটাই বারংবার দাবি করছেন। অর্থাৎ বাজেটকে কিন্তু একেবারে বিরোধী করছে, বিরোধিতা করছেন কংগ্রেস মহল থেকে শুরু করে বিজেপি মহল। উচ্চশিক্ষিত সংস্থা দিল্লিতে একটা বোর্ড রয়েছে, ওখান থেকে তারা রাজস্ব বাড়ায়, রাজস্ব ট্যাক্স আদায় করে, এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী। এবং এই বাজেট কর্মসংস্থান ভীষণ, এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী। কিন্তু এই বার্তাকে, এই দাবিকে মুখ্যমন্ত্রী পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন কংগ্রেস থেকে শুরু করে বিজেপি। রীতিমতো নস্যাৎ করে দিচ্ছেন, এই বাজেট জনসাধারণের জন্য হয়নি এমনটাই কিন্তু দাবি করছেন কংগ্রেস থেকে বিজেপি। কিন্তু অন্যদিক থেকে দাঁড়িয়ে থেকে এই সমস্ত কিছু উড়িয়ে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন কর্মসংস্থান ভীষণ। এ সমস্ত বিষয় নিয়ে আমরা আমরা কথা বলবো। সঙ্গে জুড়ে রয়েছেন রিজু দত্ত, তৃণমূল নেতা। তৃণমূল নেতা রিজু দত্ত, আপনাকে স্বাগত রিজুবাবু ট্রাইব টিভি বাংলায়। আপনার সঙ্গে রয়েছে আমি গৌরব। দেখুন, চার শতাংশ ডিএ থেকে শুরু করে কর্মসংস্থান ভীষণ, এমনটাই বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই বাজেট, এবং সেই বাজেটকে কিন্তু বিরোধিতা করছে বিরোধী মহল থেকে শুরু করে কংগ্রেস মহল, কি বলবেন?
দেখুন, বিরোধীরা তো বিরোধিতা করবেই, কারণ এরা যে বাজেটের বিরোধিতা করছে এরা মুখের স্বর্গে বাস করছে। আজকে শুভেন্দু বাবু বাংলার বিরোধী দলনেতা বিধানসভার বাইরে গলা ফাটিয়ে ফাটিয়ে বলছে চাকরি কোথায়, চাকরি কোথায়।
হুম
শুভেন্দু বাবুর নেতা নরেন্দ্র মোদী, বিজেপির সর্বোচ্চ নেতা, বলেছিল না সংসদে দাঁড়িয়ে বছরে দু কোটি করে চাকরি দেবো, তো আট কোটি চাকরি কোথায়?
হুম হুম
তার এগেনস্টে তো কন্ট্রাকচুয়াল অগ্নিবীর। এরা বড় বড় কথা বলে কোন মুখে, এত নির্লজ্জ আসলে কি বলবো আর বলুন।
হুম
এই বাজেট কল্পতরু বাজেট। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের চার শতাংশ দিয়ে বাড়ানো হলো, অঙ্গনওয়াড়িদের মোবাইল ফোন দেওয়া হবে, গঙ্গা সাগরে সেতু তৈরি হবে, সাঁইত্রিশ হাজার কিলোমিটার গ্রামীণ রাস্তা তৈরি হবে, তার সাথে ঘাটাল মাস্টার প্ল্যানে পাঁচশো কোটি টাকা দেওয়া হয়েছে।
হুম হুম
বাংলার পরিকাঠামোকে উন্নয়ন করা হচ্ছে, কারণ এই পরিকাঠামোর ওপরে আগামী একশো বছর বাংলা দাঁড়িয়ে থাকবে।
হুম
কে সরকারে থাকবে থাকবে না সেটা ব্যাপার না, কিন্তু আগে তো বাংলাকে ঠিক থাকতে হবে। দেউচা পাচামি হচ্ছে, দু লক্ষ ছেলে চাকরি পাবে, অশোকনগরে গ্যাস রিজার্ভ পাওয়া গেছে, কেন্দ্রীয় সরকার আপনাদের কি বলে পারমিশন দিচ্ছে না, বাংলা এগিয়ে চলে যাচ্ছে।
হুম হুম রিজুবাবু, শুভেন্দুবাবু তো বলছেন দু হাজার ছাব্বিশে বিজেপি নাকি বিধানসভায় পেশ করতে চলেছে পূর্ণাঙ্গ বাজেট।
একটা অনুরোধ করব, অনেক আপনার রাজনীতি হয়ে গেছে, আপনি দয়া করে একটা টিয়া পাখি নিয়ে ধর্মতলার মোড়ে বসে পড়ুন। এই শুভেন্দু বাবুই তো দু হাজার তেইশ সালে বলেছিল না ডিসেম্বরে সরকার পড়ে যাবে।
হুম
এই শুভেন্দু বাবুই নাম না নাম করে বলতো না একে অ্যারেস্ট করবো, ওকে অ্যারেস্ট করবো, তাকে অ্যারেস্ট করবো, হলো কি লবডঙ্কা।
হুম হুম
তো শুভেন্দু বাবুকে বাংলার মানুষ সিরিয়াসলি নেয় না, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সিরিয়াসলি নেন না, উনি বদ্ধ পাগল হয়ে গেছেন।
হুম হুম
আমি আপনাদের মিডিয়াদেরও অনুরোধ করবো ওনাকে এবার সিরিয়াসলি নেওয়াটা আপনারা বন্ধ করুন।
হুম সিরিয়াসলি বাবু নেই না, কিন্তু দেখুন রাজ্যের বিরোধী দলনেতা সেক্ষেত্রে দাঁড়িয়ে থেকে এই যে মূলত কি জন্য তাহলে বিক্ষোভ, এই যে এত জনমুখী প্রকল্প হচ্ছে, জনমুখী প্রকল্পের জন্য বরাদ্দ করা হচ্ছে, গঙ্গা ভাঙন থেকে শুরু করে নদী ভাঙন থেকে শুরু করে বাংলার বাড়ি প্রকল্পে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে, বরাদ্দ ঘোষণা করা হলো, তারপরেও কিসের বিক্ষোভ? ওয়ালে নেমে বিক্ষোভ দেখাচ্ছেন তারা।
বিক্ষোভ, এটা আসলে বিক্ষোভ না, আপনারা একটু বুঝতে ভুল করছেন, এটা হচ্ছে আর্তনাদ, এটা বিক্ষোভ না, দুটোর মধ্যে তফাৎ আছে।
হুম হুম
আসলে বিরোধীদের কাজ কি? বিরোধীদের কাজ হচ্ছে সরকারের বিরোধিতা করা। বিরোধীরা কি স্লোগান দেবে? আমরা শ্রমিকের দাবি নিয়ে লড়ছি, কৃষকের দাবি নিয়ে লড়ছি, চা বাগানের কর্মীদের দাবি নিয়ে লড়ছি, কিন্তু এদের তো আজকের দিনে স্লোগানও নেই, ইস্যু নেই। কারণ বিরোধী যে জায়গাটা সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই নিয়ে নিয়েছেন।
হুম
শ্রমিকদের জন্য তিনি করছেন, চা বাগানের কর্মীদের জন্য তিনি করছেন, কৃষকদের জন্য তিনি করছেন। কেন্দ্র সরকার বাড়ির টাকা দিচ্ছে না, গরিব মানুষের বাড়ি তৈরি করে দিচ্ছে।
হুম
যারা একশো দিনের টাকা কেন্দ্র সরকার দিচ্ছে না, mamata banerjee দিচ্ছে। তাহলে বিরোধীরা করবে কি? ওরা তো বুঝে গেছে যে সামনে দু হাজার ছাব্বিশে শুভেন্দু অধিকারীর সাংঘাতিক চিন্তা এবং ভয় যে ও আদৌ বিরোধী দলনেতা থাকতে পারবে কিনা, মানে বিজেপির আদৌ তিরিশটা আসন আসবে কিনা।
হুম হুম
তো এইসবের থেকে এটা বিক্ষোভ নয়, এটা হচ্ছে মানে আর্তনাদ।
হুম
কারণ বুঝে গেছে লাটাইয়ের সুতো শেষ হয়ে গেছে, আগামী দিনে শুভেন্দু অধিকারী রাজনীতি কেরিয়ার প্রশ্নচিহ্নের মুখে পড়ে গেছে। তো কি করবে, একটু তো কান্নাকাটি করতে হবে, বুঝতে হবে তো আমাদের এটা।
হুম বেশ রিজু, ধন্যবাদ আপনাকে সঙ্গে সময় দেওয়ার জন্য। বাংলার বাড়ি প্রকল্পে কাউকে বঞ্চিত করতে চাই না জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তৃণমূল যেমনটা বলছে, এই প্রকল্প সত্যি মানুষের জন্য, জনমুখী প্রকল্পের জন্য বরাদ্দ করা হচ্ছে, প্রকল্পের জন্য আর্থিক বরাদ্দ ঘোষণা করা হচ্ছে এবং একাধিক জায়গা থেকে কিন্তু ইতিমধ্যেই ব্যয় করা হয়ে গিয়েছে, সেখানে অনুমোদন পেশ করার পর প্রস্তাব গৃহীত হয়ে গিয়েছে, এমনটাই বলছেন তৃণমূল নেতা। এবং এই তৃণমূল তৃণমূলের সঙ্গে কিন্তু একেবারে খাম খাতে চাইছে না অন্যান্য বিরোধী শিবির থেকে শুরু করে কংগ্রেস। তারা কিন্তু এই যে আজকের বাজেট, বাজেটকে পুরোপুরি নস্যাৎ করে উড়িয়ে দিচ্ছেন। তারা বলছেন সাধারণ মানুষের বাজেট নয়, কর্মসংস্থানের বাজেট নয়, বাজেট শুধুমাত্র ভোটমুখী বাজেট। ছাব্বিশে দাঁড়িয়ে, দোরগোড়ায় দাঁড়িয়ে, বিধানসভায় দাঁড়িয়ে সেখানে কিন্তু একেবারেই এই বাজেট পুরোপুরিভাবে ভোট ধরে রাখার কৌশল, আর এমনটাই মনে করছে বিরোধী মহল। শাসক শিবিরের কথাই কিন্তু একেবারে উড়িয়ে দিচ্ছেন তারা। আর কোথাও কি বিরোধী শিবির বা বিজেপির একটা আর্তনাদ, যেমনটা বলছেন তৃণমূল বা শাসক দল, কোথাও কি শাসক দল শাসক দলের এই যে জনমুখ জনকল্যাণমুখী প্রকল্প চলছে বা এই যে বাজেট পেশ করা হলো, সেখানে কোথাও কি তারা আর্তনাদ করছেন বিজেপি মহল, এমনটা কিন্তু দাবি করা হচ্ছে তৃণমূল বা শাসক দলের তরফ থেকে।
রাজ্যে কন্যাশ্রী পায় একুশ লক্ষ ছাত্রী, যা কিন্তু জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিকে যেমন নজর দেওয়া হয়েছে, রাজস্ব আয় করে কোথায় ব্যয় করা হবে সেগুলো কিন্তু জোর দেওয়া হয়েছে। রূপশ্রীতে খরচ হয়েছে চার হাজার ছশো কোটির বেশি। এই যে এত এত প্রকল্প, এত এত বরাদ্দ, মূলত বিরোধীরা যেমনটা বলছেন বাংলার লক্ষ্মী ভাঁড় কিন্তু একেবারেই শূন্য। সেখানে কিন্তু এই যে কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে বিভিন্ন প্রকল্পে, সেখানে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ রাজ্য সরকারের কাছে। স্বাস্থ্যসাথী প্রায় ন কোটি পরিবার, বাংলার বাড়ি ন হাজার ছশো কোটি টাকা বরাদ্দ। একাধিক বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে খরচ করা হয় দু হাজার কোটি টাকা প্রতি বছর, এমনটা কিন্তু আজকে রাজ্য বাজেটে উঠে এলো। কিন্তু নারীর ক্ষমতায়ন, নারীর নারীর স্বাবলম্বিতা এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কর্মসংস্থান এই বিষয়ে নাকি কোনো রকম জোর দেওয়া হয়নি। এ সমস্ত বিষয় নিয়ে দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই সমস্ত বিষয় নিয়ে জুড়ে রয়েছেন আমাদের সঙ্গে ইতিমধ্যেই সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, আপনাকে স্বাগত ট্রাইব টিভি বাংলায়। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন বাজেট ভিশন কর্মসংস্থান মিশন বলছেন মুখ্যমন্ত্রী, কিন্তু আদতেও জনসাধারণের বাজেট কি এটা?
এটা মুখ্যমন্ত্রীর চেলাদের উৎসাহিত করার জন্য একটি কাল্পনিক বাজেট, যাতে না আছে কর্মসংস্থানের কোন রকম ব্যবস্থা, না আছে যে পরিমাণে ঋণ রাজ্য সরকার করছেন সেই ঋণ পরিশোধের কোনো ব্যবস্থা।
হুম হুম
এবং তিনি আবারও এই বাজেটের মধ্যে দিয়ে প্রমাণ করলেন যে পশ্চিমবঙ্গ ক্রমশ ক্রমশ দিন থেকে দিনতর হবে, বেকারিত্ব বাড়বে।
হুম
শিক্ষাকে তো লাটে তুলে দিয়েছেন, স্বাস্থ্য লাটে তোলার পথে।
হুম
মানুষের মৌলিক মানবিক মূল্যায়নের দুটি ক্ষেত্র, শিক্ষা এবং স্বাস্থ্য, এই দুটি ক্ষেত্রেই তিনি সাফল্যের সঙ্গে দুর্নীতি দিয়ে লালন পালন করেছেন। এই বাজেটও এই নিয়ে কোনো রকম দিশা নেই।
হুম
সরকারি কর্মচারীদের ডিএ প্রাপ্তির ব্যাপারে কোনো দিশা নেই। এই চার পার্সেন্ট দিয়ে দেবো বলেছেন, তাও আদৌ পাবেন কিনা এই নিয়েও সন্দেহ আমার আছে।
হুম হুম
উনি কর্মসংস্কৃতির নাম করে ছুটি সংস্কৃতি চালু করার চেষ্টা করছেন, এটাই ওর একমাত্র সাফল্য।
হুম কিন্তু বিকাশবাবু দেখুন, এই যে এত জনকল্যাণমুখী প্রকল্প করছেন, তারা দাবি করছেন শাসক দল, কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে মূলত চার শতাংশ ডিএ বাড়ানোই হোক কিংবা লক্ষ্মীর ভান্ডার বা ঘাটাল মাস্টার প্ল্যান যাই হোক না কেন, দেখুন মূলত নারীর ক্ষমতায়ন নিয়ে কিন্তু আজকে কোনো রকম বাজেটে আলোচনা হয়নি, কোনো রকমভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম কমানো নিয়ে আলোচনা হয়নি, সে বিষয়ে কি বলবেন?
দেখুন, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, এই জনকল্যাণমূলক প্রকল্প তার একটা সামাজিক মূল্যায়ন হয়েছে কি? জনকল্যাণমূলক প্রকল্প কন্যাশ্রীর প্রত্যক্ষ প্রতিফলন ঘটছে। আমার রাজ্যের নাবালিকা মেয়ে বিয়ে বেড়ে বেড়ে গেছে, নাবালিকা মেয়েরা তারা পাচার বেড়ে গেছে, এবং ধর্ষণ কিভাবে বাড়ছে দেখতেই পাচ্ছেন আপনি।
হুম
এই নিয়ে আর কোনো রকম বক্তৃতা করার দরকার নেই।
হুম
রূপশ্রী, কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভান্ডারের ফলে মানুষের কি কর্মসংস্থানের সুযোগ বাড়ছে, মানুষের কি আত্মসমৃদ্ধির সুযোগ বাড়ছে, না মানুষকে ক্রমশ ক্রমশ তিনি সরকারি অনুদান কৃপা নির্ভর করে তুলছেন, এটা ভাবার ব্যাপার আছে।
হুম
নিঃসন্দেহে সরকারের উচিত প্রয়োজন মতো যারা দুর্বল শ্রেণীকে সাহায্য করা, কিন্তু এটা দুর্বল শ্রেণীকে সাহায্য করে স্বনির্ভর করার পরিবর্তে দুর্বল শ্রেণীকে তিনি ক্রমশ ক্রমশ নির্ভরশীল করে তুলছেন তথাকথিত অনুদানের ওপর।
হুম
এর ভয়াবহ পরিণতি আগামী কয়েকদিনেই, কয়েক বছরেই এই এই যে নেতিবাচক প্রভাব আমরা দেখতে পাবেন।
হুম অর্থাৎ বিকাশবাবু, কোথাও কি মানে ইকোনমিক্যাল গ্রোথ নেই, কোথাও কি ট্রান্সফার টু যেখানে পেমেন্ট, সেই বিষয়ে কোথাও কি আলোচনা হচ্ছে না?
যেমন তা দেশেও নেই, আমার এখানেও কোনো ইন্ডাস্ট্রি নেই, ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি নেই, যা ইন্ডাস্ট্রি চলে গেছে।
হুম
কোত্থেকে ও টাকা, অর্থ উপার্জনের সোর্সটা কি?
হুম
বক্তৃতায় তো টাকা আসবে না, ধার দিতে দিতে লোকেও আর ধার দেবে না।
হুম
কেন লোকে পশ্চিমবঙ্গের যে জায়গায় শ্রীমতী বন্দ্যোপাধ্যায় পৌঁছে দিয়েছেন, এতে একে কেউ আর বিশ্বাস করছে না এবং করবেও না, গুটি কয়েক খুব তোষামোদকারী সংস্থা ছাড়া।
হুম বেশ বিকাশবাবু, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। যেমনটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানাচ্ছেন, তিনি বলছেন এই বাজেট কোনো রকমভাবে কর্মসংস্থানে নয়, এই বাজেট কোনো রকম নারীদের জন্য নয়, সাধারণের জন্য নয়। সব যেমনটা বলছিলেন কংগ্রেস এবং বিজেপি, তেমনটাই দাবি করছেন সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনিও দাবি করছেন এই বাজেট কোনো রকমভাবেই সাধারণ মানুষের বাজেট নয়, শুধুমাত্র ভোট ধরে রাখার কৌশল দু হাজার ছাব্বিশের দোরগোড়ায় দাঁড়িয়ে।